নমস্কার, Rishibani institute of Vedic astrology পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি রাশি তাদের কিছু স্ট্রং পয়েন্ট থাকে, কিছু উইক পয়েন্ট থাকে। উইক পয়েন্টগুলি যেমন তাদেরকে পিছিয়ে দেয়, স্ট্রং পয়েন্টগুলি আবার তাদেরকে এগিয়ে চলার পথে সাহায্য করে। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষদের সেই স্ট্রং পয়েন্টগুলি যেগুলি তাদের জীবনে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই সাহায্য করবে এবং যে বিষয়গুলি উপলব্ধি করলে, যে বিষয়গুলি জানলে পরে নিজেকে আরেকবার নতুন করে বোঝা যাবে এবং কোনো একটা কাজ যেটা আপনি করতে চাইছেন, যেটা আপনি করতে চলেছেন, সেই বিষয়টি সম্পর্কে একটা সঠিক স্পষ্ট স্বচ্ছ ধারণা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কোনো একটা কাজ আপনি পরিকল্পনা করছেন, সেই পরিকল্পনার দিকগুলি কি হতে পারে সেইগুলি সম্পর্কে জানা বোঝা সেইটা কিন্তু অবশ্যই করা যাবে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের মূল আলোচনা। কুম্ভ কালপুরুষের একাদশ রাশি, শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের এই রাশি। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট অথেন্টিক এবং তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে। এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের স্ট্রং পয়েন্ট কি হতে পারে এই সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব। কালপুরুষের একাদশ রাশি এবং শনি প্রভাবিত রাশি হওয়ার কারণে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু যথেষ্ট পরিশ্রমী এবং সিস্টেমেটিক লাইফ লিড করতে পছন্দ করেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা কিন্তু বাস্তববাদী, তারা বিরাট ইমোশনাল নন। প্রত্যেকটি কাজকর্মের ক্ষেত্রে তারা বাস্তব অবস্থা উপলব্ধি করতে, চিন্তা করতে সক্ষম হয়ে থাকেন। তাদের ক্ষেত্রে প্রেম, ভালোবাসা, রোমান্স ইত্যাদি অনেকটাই গুরুত্ব রাখে, কিন্তু তারা যখন কর্মমুখী হয়ে পড়েন তখন তারা কিন্তু সম্পূর্ণ বাস্তবিকতা, রিয়ালিটিকে অনুভব করতে পছন্দ করে থাকেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের পরবর্তী স্ট্রং পয়েন্ট হলো তারা কিন্তু অনেস্ট। এই বিষয়টি যখন তারা কোনো পার্টনারশিপে সংযুক্ত হচ্ছেন কিংবা যখন তারা কোনো বিশেষ কাজে অংশগ্রহণ করছেন, তখন বুঝতে হবে যে ডিসঅনেস্ট লোকের সঙ্গে পার্টনারশিপ সেটা কিন্তু তারা কন্টিনিউ করতে পারবেন না। যে কোনো পার্টনারশিপ, যে কোনো বন্ডিং, সেটা যখনই সামনের মানুষটা ডিসঅনেস্ট হবেন তখন কিন্তু কুম্ভের ক্ষেত্রে সমস্যা হতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ সেই বিষয়টিকে অ্যাকসেপ্ট করতে পারবেন না। কুম্ভের ক্ষেত্রে সেই বিষয়টিকে মেনে নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের স্পিরিচুয়ালিজম। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা খুব স্বাভাবিকভাবেই আধ্যাত্মিক চেতনা সম্পন্ন, তারা উপলব্ধি করতে পারেন বিভিন্ন বিষয়। তাই যে কোনো কাজে এগোবার আগে কুম্ভকে কিন্তু নিজের মনের কথা শুনতে হবে, নিজের মনের উপলব্ধিগুলোকে বুঝবার চেষ্টা করতে হবে। পরবর্তী ক্ষেত্রটি কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কার্মিক।
তারা কর্মকে গুরুত্ব দিয়ে থাকেন, তারা পাস্ট কর্মা, পাস্ট লাইফ কর্মা, প্রারব্ধ এই প্রত্যেকটি বিষয়কে গুরুত্ব দিয়ে থাকেন। জীবনে অগ্রগতির ক্ষেত্রে, জীবনে বেঁচে থাকার ক্ষেত্রে, বেড়ে ওঠার ক্ষেত্রে তাদের কাছে এই প্রারব্ধ বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুম্ভের পরবর্তী স্ট্রেংথ হলো তার ক্রিয়েটিভিটি। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ক্রিয়েটিভ, তারা প্রত্যেকটি কাজকে, প্রত্যেকটি বিষয়কে নতুন করে ভাবতে পারে, নতুন করে লিখতে পারে প্রত্যেকটি বিষয় সম্পর্কে এবং সবসময় একটা নতুনত্বের টাচ এটা কিন্তু কুম্ভ সৃষ্টি করতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষদের এই ক্রিয়েটিভিটির জন্য তারা কিন্তু একটা আলাদাই মাত্রা পেয়ে থাকে। এর সঙ্গে সঙ্গে কুম্ভের রয়েছে তীব্র দানশীলতা, মানুষকে সাহায্য করবার প্রবণতা। এর কারণে কুম্ভ কিন্তু বহু সময় ইউজড হয়ে থাকেন। তাহলে যখন বিষয়টি বিজনেস ওরিয়েন্টেড কিংবা কোনো ডিল করা হচ্ছে, সেই সময় যদি সেবামূলক মানসিকতা কুম্ভের মধ্যে কাজ করে, তাহলে কিন্তু কুম্ভ ব্যর্থ হবেন। কুম্ভ কিন্তু সেই ক্ষেত্রে ব্যবসার পরিবর্তে সেবা, দান ইত্যাদিতে সংযুক্ত হয়ে পড়বেন। কুম্ভ রাশির মানুষরা অত্যন্ত সোশ্যাল, অত্যন্ত সামাজিক, তারা নিজের সঙ্গে সঙ্গে সমাজের উন্নতির চিন্তা সেটাও করে থাকে। পরবর্তী বিষয়টি হলো কুম্ভের জ্ঞান। কুম্ভ কিন্তু পড়তে ভালোবাসেন, কুম্ভ নলেজ গেইন করতে ভালোবাসেন। বিভিন্ন বিষয় সম্পর্কে কুম্ভের জ্ঞান কুম্ভের অভিজ্ঞতাকে বাড়িয়ে তোলে এবং কুম্ভ যে বিষয়টি শিখলেন সেটিকে তার অর্জিত জ্ঞানের মাধ্যমে আরও বিকশিত করে তুলবার ক্ষমতা, এটা কিন্তু আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই। পরবর্তী বিষয়টি হলো কুম্ভের রেসপন্সিবিলিটি। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা রেসপন্সিবল। প্রতিশ্রুতি দিয়ে সেখান থেকে সরে আসা এটা কিন্তু কুম্ভের জন্য পসিবল নয়। তাই কুম্ভকে প্রতিশ্রুতি দেওয়ার আগে খেয়াল করতে হবে আমি কতটা প্রতিশ্রুতি দিতে পারবো এবং সেই প্রতিশ্রুতি আমি কতটা রাখতে পারবো। এই দুটি বিষয়ে কিন্তু কুম্ভকে খেয়াল করতে হবে এবং কুম্ভ রাশি বা লগ্নের যারা মানুষ রয়েছেন তাদের এই বিষয়গুলির প্রত্যেকটি খেয়াল রেখে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। কুম্ভের সবচেয়ে স্ট্রং পয়েন্ট হলো তার পরিশ্রম, তার দক্ষতা, তার পারফেকশনের সেন্স, তার ক্রিয়েটিভিটি। আর কুম্ভের সবচেয়ে বড় দুর্বলতা হলো তার huge sense of responsibility. Kumbh রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু পিছিয়ে আসতে পারেন না। তাদের যে এগিয়ে যাওয়ার মানসিকতা সেটা কখনো তাদের স্ট্রং পয়েন্ট, আবার কখনো সেটাই তাদের সবচেয়ে দুর্বল পয়েন্ট হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ভীষণভাবে ইউজড হয়ে পড়েন। মানুষজন কুম্ভকে সামনে রেখে কাজ গুছিয়ে নেওয়ার একটা প্রচেষ্টা বহু সময় করে থাকে এবং এই কাজ গুছিয়ে নেওয়ার মানসিকতার কারণে কুম্ভ যে ইউজড হয়ে থাকেন সেটা কিন্তু কুম্ভের ক্ষেত্রে আমরা বারংবার দেখতে পাই। তোষামোদে ভুলে যান কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। আর লাস্টলি আমরা আরেকটা উইক পয়েন্টের কথা বলবো। কখনো কখনো কুম্ভ কিন্তু গোপন কথা গোপন রাখতে পারেন না। এর কারণেও কুম্ভকে কিন্তু বেশ সমস্যায় পড়তে হয়। কোনো একটি বিষয় যেটা নিজের সম্পর্কে আপনি কাউকে জানাতে চাইছিলেন না, সেটা কিন্তু প্রকাশিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন, তাদের কিন্তু নিজেদের সম্পর্কে এই গোপনীয়তা বজায় রাখবার চেষ্টা করতে হবে, নিজেদেরকে গুটিয়ে গুছিয়ে রাখার চেষ্টা সেটাও করতে হবে এবং নিজেদের স্ট্রং পয়েন্টগুলিকে ইউটিলাইজ করা, নিজেদের ব্যক্তিত্বকে আরও বিকশিত করার চেষ্টা সেটা কুম্ভকে করতে হবে। তাহলেই কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা ঠিকঠাক জায়গায় পৌঁছতে পারবেন, ঠিকঠাকভাবে তারা চিন্তাভাবনা করতে পারবেন, তাহলেই কিন্তু তারা সঠিক ক্ষেত্রে পৌঁছতে পারবেন এবং নিজেদের উদ্দিষ্ট লক্ষ্য সিদ্ধ করতে পারবেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন Sucharita Adhikari, date of birth তেরো এগারো দু হাজার তিন, টাইম তিনটে P M, place of birth Kolkata, job কবে হবে, ম্যারেজ কবে হবে? সুচরিতা, প্রথমেই বলি, তোমার ক্যারিয়ার কিন্তু বেশ ভালো, বিবাহের জায়গাটা কিছুটা ডিস্টার্বড। মঙ্গল সমস্যা সৃষ্টি করবার কারণে তোমার বিবাহিত জীবনে অস্থিরতা রয়েছে। তাই আগে চাকরি পাওয়ার পরে অথবা কেরিয়ারে এস্টাবলিশমেন্টের পরে তারপরেই কিন্তু তোমার উচিত বিয়ের কথাবার্তা ভাবনা করা। দু হাজার সাতাশ সালের ডিসেম্বর মাস নাগাদ চাকরি প্রাপ্তির সম্ভাবনা স্পষ্টভাবে রয়েছে, আর তারপরে বিবাহ তোমার জন্য সঠিক এবং উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।